নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি সজনে ডাঁটা। এটা পাশের বাড়ির বৌদি দিয়েছে, তাদের গাছের সজনে ডাঁটা দিয়েছে খেতে, তাই রান্না করছি আজকে। চলো কি দিয়ে রান্না করছি প্রথমে দেখিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা দিয়ে রান্না করব। এই যে এটা খয়রা ইলিশ, এগুলো খয়রা ইলিশ বেশি ছিল না, ঘরেতে দু পিসই ছিল। এটা দু পিস দিয়ে খয়রা ইলিশ দিয়ে আমি আজকে রান্না করব। আর এই যে হাতে বানানো বড়ি, বিউলির ডালের বড়ি, এটা এটা রান্না করব সজনে ডাঁটা দিয়ে। প্রথমে ডাঁটা আমি কেটে নেব। এইভাবে ডাঁটা আমি কেটে নিচ্ছি লম্বা লম্বা করে একটু। আমার বাড়িতেও আছে সজনে গাছ আছে, সজনের ফুল দিয়ে একটা রেসিপি করে দেখাবো। কেটে নিয়েছি সব ডাঁটা, এই যে ধুয়ে নেব, ধুয়ে একটা থালায় উঠিয়ে দিচ্ছি। এখানে আমি দুখানা আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আরেকবার ধুয়ে নেব আলুগুলো। সবজি কাটা হয়ে গেছে আমার। আমি মাছটা কেটে নিচ্ছি। মাছ কেটে আমি ধুয়ে নিয়েছি। এবার আমি মশলাটা বেটে নেব। আমার আজকে মশলা বাটতে হবে গোটা জিরে আর দু টুকরো আদা আর কটা কাঁচা লঙ্কা বেটে নিয়ে আসছি আমি শিলে। শিলে এখানে বসে মশলাগুলো বেটে নিচ্ছি, তারপরে আমি উনুন ধরিয়ে রান্না করব। মশলা আমি একসঙ্গে সব বেটে নিয়েছি। এবার আমি মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ এবার দিয়ে দেবো তেলে। মাছ নামিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার, ভেজে নিয়েছি সব মাছ। এবার বড়ি ভেজে নেব হালকা করে। বড়ি এবার সব বড়ি ভেজে নিয়েছি। এবার আমি তেলের পরে দিয়ে দেবো গোটা জিরে, সজনে ডাঁটা আলু আমি একসঙ্গে দিয়ে দেবো তেলের উপরে। এবার দিয়েছি একটা টমেটো কুচি করে, সঙ্গে দিয়ে দিচ্ছি বাটা মশলা, ধনে জিরে আর আদা আর কাঁচা লঙ্কা। ধনে দিইনি, ভুল হয়ে গেছে বলাটা, দিয়েছি গোটা জিরে। একসঙ্গে আমি কষিয়ে নেব। দিয়ে দেবো লবণ আর হলুদ গুঁড়ো। ভালো করে আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। দু থেকে তিন মিনিট আমি কষিয়ে নেব ভালো করে একসঙ্গে সব। ভালো করে কষিয়ে নিয়েছি আমি তিন চার মিনিট। দিয়ে দেবো জল। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিট। যে একটু ফুটে যাবে তখন আমি বড়িটা দিয়ে দেব। ঝোলটা ফুটলে আমি বড়িটা দিয়ে দেবো। ঝোল ফুটছে, আমি ঢাকনা তুলে দিয়ে দেবো বড়ি। এবার গোটা বড়িগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিয়েই আমি আজকে রান্নাটা করছি, কোনো শুকনো গুঁড়ো মশলা দেবো না আজকে। ঢাকনা দিয়ে আবার আমি পাঁচ মিনিট ঢেকে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনা উঠিয়ে দিচ্ছি। দেখো বড়িগুলো টাপা টাপা হয়ে গেছে পুরো একদম, খুব সুন্দর বড়ি হয়েছে দেখো। এবার দিয়ে দেবো মাছ। মাছ দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নেব। এদিকে বড়িগুলো খুব সুন্দর হয়েছে, দেখে আমার খুব ভালো লাগছে বড়িগুলো। এক মিনিট হয়ে গেছে মাছ দেওয়ার পরে এবার আমি নামিয়ে দিচ্ছি। আমার তরকারি রেডি, নামিয়ে দেবো এবার। আজকে এই সজনে ডাঁটা আর খয়রা ইলিশ মাছের রেসিপি কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই, আর বাড়িতে বানিয়ে খাবেন, আশা করি খুব ভালো লাগবে। আর আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।